সম্মানিত পুরান ঢাকার অধিবাসীবৃন্দ, সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া, কোতোয়ালি, বংশাল এলাকার সম্মানিত আমার ভাই বোনেরা এবং সম্মানিত অধিবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে ঘোষিত প্রার্থী হওয়ার পরে এই এলাকার উন্নয়নের জন্য আমরা উন্নয়ন ভাবনা মানুষের সামনে পেশ করেছিলাম। এই উন্নয়ন ভাবনার ভিতরে আমরা বলেছিলাম, পুরান ঢাকার যত ঐতিহ্য আছে সেই ঐতিহ্য আমরা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। সেই ঐতিহ্য ফিরিয়ে আনার কর্মসূচির অংশ হিসাবে আজকে ঢাকার ঐতিহ্যবাহী আজকে ঢাকার ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ির র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এই র্যালির মাধ্যম দিয়ে পুরান ঢাকাবাসীকে আমরা এটা বলতে চাই, আমাদের পূর্বপুরুষেরা যে ঐতিহ্য রক্ষা করেছিল, ঐতিহ্য এনেছিল, আমরা নির্বাচিত হলে সকল ঐতিহ্য রক্ষা করা হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, যারা ঢাকায় বাস করেন তাদের জন্মস্থান এই পুরান ঢাকায়। পুরান ঢাকার মাধ্যম দিয়ে ঢাকার সূত্রপাত হয়েছে। কাজেই আগামী দিনে পুরান ঢাকার উন্নয়ন ছাড়া ঢাকার উন্নয়ন হতে পারে না। বিগত চুয়ান্ন বছরে যারা ক্ষমতা এসেছিল, লুটপাট, চাঁদাবাজি এবং নিজেদের আখের গোছানোর কাজ করেছিল, যার কারণে পুরান ঢাকার গ্যাস সমস্যার সমাধান হয় নাই, পুরান ঢাকার রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই, পুরান ঢাকার বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন হয় নাই, পুরান ঢাকার মানুষের উপরে যে পরিমাণ ভ্যাট ট্যাক্স দিয়ে এই মানুষগুলোর উপরে হয়রানি করা হয় সেটারও উন্নয়ন হয় নাই। আমরা স্পষ্টভাবে দেখছি পুরান ঢাকার অনেক জায়গায় আমাদের সূত্রাপুর এবং ওয়ারির বিভিন্ন জায়গাকে মানুষের বাড়িঘর, জায়গা জমিকে খাস মহলের নাম দিয়ে তাদের এই সম্পত্তি এবং বাড়ির অধিকার হরণ করা হচ্ছে। আমরা আজকের এই র্যালি থেকে স্পষ্টভাবে বলতে চাই, পুরান ঢাকার এই ঐতিহ্য রক্ষার জন্য আজকে এই খাস মহলের নামে জনগণের পরে খাস মহলের যে জুলুম চাপানো হচ্ছে, অবিলম্বে এটা প্রত্যাহার করতে হবে।
এবং এক শ্রেণীর অসাধু চক্র হেরিটেজের নামে অনেকের বাড়ি ঘর জায়গা জমিকে হেরিটেজের অন্তর্ভুক্ত করে দিয়ে তাদেরকে হয়রানি করছে। আমরা আগামী দিনে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারি এবং ঢাকা ছয় আমরা নির্বাচিত হলে আমরা এগুলোর সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। এরপরে আমরা আপনাদেরকে বলতে চাই, এই পুরান ঢাকার উন্নয়নে আমরা দেখেছি যে একটা হাসপাতাল পুরান ঢাকায় নাই। পুরান ঢাকায় তিন লক্ষ ভোটার হলে এখানে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে। এই তিরিশ লক্ষ মানুষের চিকিৎসার জন্য অবিলম্বে একটি সরকারি হাসপাতাল প্রতিষ্ঠা করা প্রয়োজন। আমরা আমাদের ইশতেহারে উন্নয়ন ভাবনা এটা বলেছে, আমরা নির্বাচিত হলে অবশ্যই সবার আগে একটি সরকারি আধুনিক হাসপাতাল আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। এরপরে এই এলাকায় মাদকের অনেক ছড়াছড়ি রয়েছে। মাদকের কারণে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। জুয়ার কারণে বহু পরিবার আজকে পথে বসে যাচ্ছে। আমরা মাদক, জুয়া সহ অনেক অশ্লীল কাজ, অন্যায় কাজ থেকে আমরা নির্বাচিত হলে মাদকের বিরুদ্ধে আমাদের জিহাদ ঘোষণা থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় গতকাল রাত্রে আমরা এই মাঠে আমি জানাজা পড়ে গিয়েছি। একই পরিবারের পিতা এবং তার পুত্র ভূমিকম্পে রেলিং ভেঙে তারা জীবন চলে গেছে, তারা নিহত হয়েছেন। আমরা কালকে জানাজা পড়েছি। আজকের এই র্যালি পূর্ব সমাবেশে আমাদের এই বংশাল সহ সারা বাংলাদেশে ভূমিকম্পে যে সমস্ত ভাইরা প্রাণ হারিয়েছেন আমরা তাদের জন্য শোক জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। রব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিন। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারকে অনুরোধ করব যে সমস্ত ভবন এবং স্থাপনা বসবাসের অযোগ্য সেগুলোকে কি করতে হবে, আমাদেরকে দ্রুত ব্যবস্থা নিয়ে প্রাণহানি রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর একটি কথা বলতে চাই, আমরা দেখছি আমাদের এই পুরান ঢাকার নির্বাচনে আমাদের বন্ধুরা যারা কাজ করছেন তারা অনেকেই আমাদের পোস্টারের উপরে পোস্টার লাগিয়ে সহিংসতা এবং আচরণ বিধি লঙ্ঘনের ঘটনা ঘটাচ্ছেন। আজকের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের বন্ধুদেরকে অনুরোধ করব যে আপনারা এরকম জঘন্য কাজ থেকে বিরত থাকবেন। সবশেষে আজকের এই অনুষ্ঠানে আমাদের মিডিয়ার যে সমস্ত ভাইরা কষ্ট করে আমাদের মাঝে এসেছেন, আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি।